হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো সবাই। Aaron Ana নতুন ভ্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই ভ্লগটা আমার মোস্ট অ্যাওয়েটেড ভ্লগ, কজ এই ভ্লগে আমি আমার সবচেয়ে প্রিয় বন্ধুদের জন্য তৈরি করতে চলেছি তাদের আইবুড়ো ভাতের আয়োজন। কি সুন্দর যে আমার লাগছে আর আমি যে কতটা এক্সাইটেড সেটা একমাত্র আমি জানি, আর তারা রিলেট করতে পারবে যারা নিজেদের বেস্ট ফ্রেন্ডের জন্য এই আয়োজনগুলো করে থাকে। তারা ছয় বছর ধরে ডেট করছিল এবং ফাইনালি ওরা দু হাজার পঁচিশে বিয়ে করবে। তাই ভাবলাম আগে ভাগে ওদেরকে আইবুড়ো ভাতটা দিয়েই রাখি, কজ আমিও তো অফিস থাকে, তো অফিসে একটু ব্যস্ত তো থাকি, তো সেই কারণেই বললাম আমি বাজার করতে পারিনি। আমার একটা ফ্রেন্ড, মানে ও আমার বেস্ট ফ্রেন্ড, আমি ওকে বলেছিলাম বাজারটা করে নিয়ে আসতে। ননভেজটা আমি বানাবো আর ভেজের যে আইটেমসগুলো থাকবে সেগুলো ও বানাবে। সে কারণেই আর কি পাবদা মাছ, কাতলা মাছ আর চিকেনও আমাকে এনে দিয়ে গেছিলো। সঙ্গে আমি ওকে বলেছিলাম বাজারের যা যা জিনিস লাগে আমি ওকে লিস্ট দিয়ে দিয়েছিলাম, ও আমাকে সেগুলো এনে দিয়ে গিয়েছিলো, যার জন্য কিন্তু অনেকটা হেল্প হয়েছিল করতে। তা আগের দিন আর কি, মানে শনিবার দিন আমি রাতেরবেলা সব কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নুন দই মাখিয়ে রেখে দিয়েছিলাম চিকেনটাতে, যাতে চিকেনটা খুব টেন্ডার থাকে। এর মধ্যে একটুখানি রসুন বাটা, আদা বাটাও দিয়ে দিয়েছিলাম, যাতে চিকেনের যে একটা স্মেল থাকে সেটা যেন না পাওয়া যায়। আর রাত্রি করে সারা রাত যদি ম্যারিনেটেড থাকে তাহলে কিন্তু চিকেনটা খুব সফট হবে। তো যাই হোক, আগে ভাগে করে তাড়াতাড়ি করে চিকেনটাকে ম্যারিনেট করে নিলাম। আমার এই দুই বেস্ট ফ্রেন্ড শুভঙ্কর আর শ্রেয়সী সেই দু হাজার আঠেরো থেকে ওরা ডেট করছে। আর ও যখন প্রপোজ করেছিল, মানে শুভঙ্কর যখন শ্রেয়সীকে প্রপোজ করেছিল, সেই দিনটা আমিও উপস্থিত ছিলাম। উফ, ওর যা অবস্থা হয়েছিল সেদিনকে প্রপোজ করার সময়, আমার তো দেখে হাসতে হাসতে পেটে ব্যথাই ধরে গেছিল। ছ বছর ওরা ডেট করার পরে যখন ওরা আমাদেরকে এই খবরটা দিল যে ওরা ফাইনালি দু হাজার পঁচিশে বিয়ে করতে চলেছে, তখনই ডিসাইড করে নিয়েছিলাম যে ওদেরকে আগে আগেই আইবুড়ো ভাতটাকে দিয়ে দেবো। চলো কথা বলতে বলতে ম্যারিনেট করাও হয়ে গেল। এটা না ফ্রিজে স্টোর করে দিই। এবার মাছটাকেও ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেট করার সেরকম কিছু নেই, শুধু নুনটা মাখিয়ে রেখে দেবো যাতে মাছটা নষ্ট না হয়। হলুদটা আজকে মাখাবো না, ওটা যখন রান্না করবো তখনই মাখাবো। আমার মা আমাকে নুনটা দিয়ে দিচ্ছিল মাছের মধ্যে, কেননা এঁঠো হাত ছিল, আর মা বলে এঁঠো হাতে কোনো কিছু ধরতে নেই, কেননা এঁঠো হাতে যদি অন্য কিছু ধরি সেটাও এঁঠোই হয়ে যায়। আচ্ছা, তোমাদের মধ্যে কারা কারা এই জিনিসটা মানে বলো তো? তোমাদের মাও কি এরকম করে? যাই হোক, মাছটাও ম্যারিনেট হয়ে গেল। এবার এটাকেও আমি ফ্রিজে স্টোর করে দেবো। ডিনার করে এই কাজগুলো করতে করতেই প্রায় বারোটা বেজে গেছিলো। রসুনটা আমি বেটে নিয়েছি। অ্যাকচুয়ালি সব বাটা জিনিস যে মশলাগুলো লাগবে সেগুলো আমি আগের দিন মানে সেদিনকেই শেষ করে রেখেছিলাম। রসুনটাও বাটা হয়ে গেছিলো, তারপর টমেটোটাও বেটে নিলাম, আদাটা আর ধনে পাতাটাও বেটে নিয়েছিলাম, কেননা আমি রান্না করব পাবদা মাছের ঝাল, কাতলা মাছ ভাজা আর কষা মাংস।
না, এইসব তো রেডি হয়ে গেছে, আজকে আর কিছু করার নেই। এই কবিতাটা তন্ময় লিখেছে শুভঙ্কর আর শ্রেয়সীর উদ্দেশ্যে। কি কবিতাটা আছে ওটা তোমাকে নেক্সট ব্লগে জানাবো। আজ তবে এইটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।